মুসলমান এক আজারি আসছে বাংলাদেশের জমিনে, উনি এসেই ঘোষণা করেছে নোয়াখালীর জমিনে, আমি হইলাম আখিরি নবী, আমি হইলাম শেষ নবী। জোরে জোরে চিল্লায় বলা যাবে না নাউজুবিল্লাহ। শয়তান নামে এক আজারি আসছে, এই গোলাম আজারি এসে ঘোষণা করে দিছে লক্ষ্মীপুরের জমিনে, এই নোয়াখালীর জমিনে, যে উনি নাকি শেষ নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি শেষ নবী না, উনি শেষ নবী। যেমন গোলাম আহমেদ মির্জা কাদিয়ানি যেমন নবী বলে দাবি করেছিল, উনি দাবি করেছিল আমার নাম আহমেদ, নবীর নাম মুহাম্মদ। নবীর নাম দুইটা নামই, একটা হলো আহম্মদ আর একটা হলো মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন না। এ দুইটা নাম কার? রাহমাতাল্লিল আলামিনের। ওয়াজ কিন্তু বুঝবেন, অল্প সময়ের মধ্যে অনেক ওয়াজ করব, যদি বুঝেন আর আলোচনা যদি বুঝে নেন তাহলে করা যাবে, আর যদি আপনারা যদি না বুঝার বান করেন কথা বলতে পারবো না। নাম কি? গোলাম আহমেদ। নাম কি? গোলাম আহমেদ। উনি ঘোষণা করে দিলেন ভারতের মধ্যে, আমি হলাম শেষ নবী, মুহাম্মদ আমার আগের নবী। যেমনি ভাবে নোয়াখালীর জমিনে এ যুবক, এই আজারি শয়তান নামে এক আজারি বাইর হয়েছে, তিনি বলছে আমি শেষ নবী। নাউজুবিল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন। গোলাম আহমেদ উনিও ঘোষণা করে দিলেন আমি হলাম শেষ নবী। ও মুসলমান শুনে নাও, আমার পরে আর কোন নবী আসবে না। আমার আগের নবীর নাম হলো মুহাম্মদ, আমার নাম হলো আহম্মদ। তৎকালীন জামানার মধ্যে সবাইকে কালেমা পড়ায়া দিলেন। এখনো বাংলাদেশে অসংখ্য ওই নবীর উম্মাত আছে, তারা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু আহম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না নাউজুবিল্লাহ। আসলে লা ইলাহা কালেমাটা নতুন নয়, এটা আদম থেকে শুরু করে। যদি বলেন রুহুল আমিন সাহেব আপনি নতুন কালেমা বলছেন, না, আদম আলাইহিস সালাম বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার নবী রাহমাতাল লিল আলামিন বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ। সুতরাং এটা নতুন কোনো হালুয়া নয়, এটা সেই পুরন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালাম বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আদম শফিউল্লাহ। ইব্রাহিম বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। আর আমার আপনার নবী বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না সাল্লাল্লাহু, আর একটু জোরে বলেন সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান শোনে নাও, সুতরাং এরা নতুন করে কালেমা নয়, লা ইলা নাই কোনো ইলা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া। সবাই যুগে যুগে যত নবী রাসূল আসছে সবারই একই ওয়াজ ছিল, সবার একই বাণী ছিল, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই। আর আল্লাহকে পার একমাত্র ঠিকানা মাধ্যম হলো আমি নবীগণ। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা। কথা বুঝে যায়? সব নবী তো এক কথা বলছে, আল্লাহ ছাড়া। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ওরা যদি বলে যে আদম আলাইহিস সালাম আখিরি নবী, ভুয়া একটা কালেমা আনছে, নো! কারণ আমার নবী আজকে খ্রিস্টান, ইহুদি, নাসারা তোমরা যারা আছো শুনে নাও, সব নবী তো তোমাদের দাওয়াত দিছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মূর্তি পূজা করা যাবে না, মন্দির পূজা করা যাবে না, চন্দ্র পূজা করা যাবে না, আল্লাহ ছাড়া কাউকে শরীক করা যাবে না, আল্লাহর কোনো ছেলে নাই, মেয়ে নাই, সব পরিবার পরিজন কেউ নাই। আল্লাহ পাককে পাওয়ার জন্য মাধ্যম আমি যেটা বলতেছি সেটা মেনে নাও, তাহলে আল্লাহকে পাবা। সব নবীরাই দাওয়াত দিছে। সুতরাং তোমরা খ্রিস্টান, ইহুদি, নাসারা, বৌদ্ধ যারা আছো, তোমাদের এটা অস্বীকার করার কায়দা নাই যে আমাদের এই দাওয়াত দেয় নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত সব নবীর একই দাওয়াত ছিলেন, সব নবীগণ একই দাওয়াত দিয়েছেন, একই আলোচনা করেছেন। শুধু আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া দোসরা কেউ নাই। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না সুবহানাল্লাহ। এই গোলাম আহমেদ মির্জা কাদিয়ানি, যে কাদিয়ানি গ্রুপ এখন বাংলাদেশে অসংখ্য। এই যে আমি অনেক সময় অনেক আলেমরা বলছে কাদিয়ানি পণ্য, এ মুসলমান শোনো, এগুলো পণ্য বর্জন করো। জুস কোম্পানি বলো আর RFL company বলো, যেটা কাদিয়ানিদের কোম্পানি, অসংখ্য কোম্পানিগুলো বাংলার আনাচে কানাচে আমার দেশের সব মুসলমানের বাড়িতে এখন নিজে মুখে বলে, আবার ওই ইমাম সাহেবের বাড়ি দেখবেন কাদিয়ানির পণ্য আছে, টিবলে যায় দেখবেন মুসলমান গটির মধ্যে দেখবেন RFL company, চেয়ারের মধ্যে RFL company, মুসলমান দেখবেন যায় দেখবেন অসংখ্য জুস কোম্পানি, এ মুসলমান সাবান কোম্পানি, হাজার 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 কোম্পানিগুলো মুসলমানদের ভিতরে ঢুকাইয়া দিছে কাদিয়ানিরা। তারা মুসলমান সারা পৃথিবীর মধ্যে তাদেরকে অমুসলিম বলে ঘোষণা করেছেন বিশ্বের সমস্ত আল্লাহওয়ালা মুফাসসিরগণ, আল্লাহওয়ালা ওলিগণ, আল্লাহর মাহবুব বান্দা যারা দুনিয়ার মধ্যে একমাত্র বিন্দু মাত্র ঈমান যাদের আছে, সবাই তাদেরকে মুসলমান অমুসলিম বলে ঘোষণা করেছে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? এখন আপনাদের মধ্যে যদি কেউ থেকে থাকে ওই দলের লোক, তাদের কষ্ট হবে, তাদের মুখটা বেজার থাকবে, কষ্ট হবে, কারণ ওদের গ্রুপের লোক যারা, তাদের কালেমায় হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উনি বললেন আহম্মদ, হাজার হাজার লোকজন দলে দলে আহম্মদের দলে নিয়ে গেছে। আমার বাড়ি ওই উত্তরবঙ্গে মুসলমান সন মাগুরা জেলা, ওই এলাকার মধ্যে বেনাপোল দিয়া বারো কোথায় দিয়া বেনাপোল সাতক্ষীরা, মুসলমান শুধু।